আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন, আমাকে ক্ষমা করে দেবেন।
এবং আল্লাহর কাছে বলবো তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত বেশি করুক এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে অনুরোধ করব।
ওই যে যে কথাটি বলেছিলাম যে আত্মার যে বিষয়টি, আত্মা আসলে
আমি মৃত্যুর আগে একবার দেশের মানুষের সাথে দেশে গিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের এই কিংবদন্তি এই অভিনেতা এই দেশের জন্য কি না করেছে এই অভিনেতা।
এরই মধ্যে অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মস্তিষ্কে একটি সফল অস্ত্রোপচার করা হয়। টিউমারের কিছু অংশ ইতোমধ্যে অপসারণ করা হয়। পুরো টিউমার অপসারণ করা হলে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলার ঝুঁকি ছিল বলেও চিকিৎসকরা জানান। তাই চিকিৎসকদের পরামর্শে।
প্রিয় দর্শক মন্ডলী, ইলিয়াস কাঞ্চন আর দুনিয়াতে নেই। ইলিয়াস কাঞ্চনের কি হয়েছে অবশ্যই বিস্তারিত ভিডিওটি দেখতে আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওগুলো এক এক করে শুনে আসি।
আজকে একটু অন্যরকম মানে ভাবে যাব। ওই যে যে কথাটি বলেছিলাম যে আত্মার যে বিষয়টি, আত্মা আসলে মানে এর কিন্তু আপনার গিয়া কোনো ধর্ম নেই কিন্তু, কারণ সৃষ্টিকর্তা বলেছেন প্রত্যেকটি মানুষে ইসলাম নিয়ে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করে, পরবর্তী সময় সে পৃথিবীতে এসে সে বিভিন্ন ধর্মের দিকে চলে যায়। আত্মার যে জগৎটা, সেই জগতের মধ্যে কিন্তু আমাদের কিন্তু ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আর ছিল না আমাদের কিন্তু। এবং আমরা সবাই কিন্তু সৃষ্টিকর্তার কাছে আমরা ওয়াদাও করেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম আমাদেরকে যে আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই নাকি বলেছিলাম যে হ্যাঁ, তুমি একমাত্র আমাদের রব। এবং আপনারা, এটা আমার ধারণা আর কি, যে শুধু ধর্ম না, আত্মার কিন্তু কিন্তু কোনো লিঙ্গ নেই কিন্তু, ছেলে মেয়ে এই বিষয়টা কিন্তু আত্মার কিন্তু নাই কিন্তু। আত্মা আত্মাই। যেমন সৃষ্টিকর্তা তিনি বলেছেন যে তার সে ছেলে না মেয়ে, এটা কোনো লিঙ্গ নেই। আত্মাও কিন্তু কোনো রকমের লিঙ্গ মধ্যে বস লিঙ্গের মধ্যে পড়ে না কিন্তু। লিঙ্গটা কখন হয়? যখন আমাদের বাবার মেরুদণ্ড থেকে ওই আপনার বাবা মার মিলনের সময় আমাদের বাবার মেরুদণ্ড থেকে শুক্রকীটটি নির্গত হয় এবং মায়ের বুকের পাঁজর থেকে ডিম্বাণু নির্গত হয়, এবং এই দুটো একসঙ্গে মিলিত হওয়ার পর প্রথমে সেখানে আপনার যে আমাদের যে আকৃতি সেগুলো কিন্তু তৈরি হয় কিন্তু। কোনোটা মেয়ের আকৃতি হয়, কোনোটা ছেলের আকৃতি হয়।
এবং এই আকৃতি যখন পরিপূর্ণ হয়, যখন আপনার গিয়ে হৃদয় সমস্ত কিছু, হাত পা মুখ সমস্ত কিছু যখন মানে তৈরি হয়, তারপরে কিন্তু এখানে রুহুকে প্রতিস্থাপন করা হয়। তো সেই রুহু তখন আপনার গিয়ে যখন যে মানে পাত্রের মধ্যে আসে আর কি, এটাকে পাত্র বলতে পারেন, যে আমাদের যে মায়ের এবং বাবার এই মিলনের ফলে যে আকৃতিটি ধারণ করলো, সেই আকৃতির মধ্যে সৃষ্টিকর্তার ইচ্ছা অনুযায়ী প্রত্যেকটি রুহুকে তার ওই আকৃতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এবং তখন আমরা কেউ পুরুষ কেউ নারী হিসাবে কিন্তু আমরা পরিচিতি লাভ করি। বিজ্ঞান কিন্তু বলেছে, কিন্তু আপনারা জানেন কিনা অনেকেই জানেন না হয়তো, বিজ্ঞান কিন্তু মানুষকে পরীক্ষা করে দেখেছে যে প্রতিটি মানুষ, সে নারী হোক পুরুষ হোক, তার মধ্যে কিন্তু নারী ফিফটি পার্সেন্ট আর পুরুষ ফিফটি পার্সেন্ট কিন্তু। তো এই যে বিষয়গুলো, আমরা যখন আবার যখন আমরা মৃত্যুবরণ করব, তারপরে একদিন যখন আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দেবেন, তখন কিয়ামত সংগঠিত হবে, সমস্ত কিছুই ধ্বংস যখন হয়ে যাবে, ধ্বংস হওয়ার পর তারপর আবার সৃষ্টি করবেন, কিন্তু সেই সৃষ্টি কখন করবেন এটা কেউই বলতে পারে না, কোনো নবীরাও জানেন না, সেটা শুধুমাত্র একমাত্র আল্লাহ জানেন যে কতদিন পর আবার ইসরাফিল আলাইহিস সালামকে উনি বলবেন যে সিংহায় ফু দেওয়ার জন্য। এবং সিংহায় যখন ফু দেওয়া হবে তখন সৃষ্টিকর্তা বলেছে যে সৃষ্টি উনি কিভাবে করেন তার একটা কথা কিন্তু বলেছে যে তোমরা কি তা দেখো না যে আমি আকাশ থেকে বৃষ্টি জমিনে ফেলি, সেই বৃষ্টির পর এই মৃত জমিন কিভাবে সজীব হয়ে যায়।
ইতিমধ্যেই এই অভিনেতার জন্য দোয়া চেয়েছেন এফডিসি হতে মিশা সওদাগর থেকে শুরু করে অনেক অভিনেতা অভিনেত্রীরা। এছাড়াও এই অভিনেতার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার ভক্তরা।
আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন, আমাকে ক্ষমা করে দেবেন।
আমার এই বিষয় নিয়ে মনটা খুব খারাপ।
কাঞ্চন ভাই ব্রেন টিউমার হয়েছে, কিন্তু ব্রেন টিউমারে অনেকেই ভালো হয়। আমি চাই যদি আল্লাহ তারে ভালো করে আমাদের মাঝে দেয়, এই কামনাটাই করি আর কি।
আমাকে ক্ষমা করে দেবেন সবাই।
আসলে যখন কোনো মানুষের ব্রেন টিউমার ধরা পড়লো, অপারেশন হয়েছে, সেই লোকটা কি অবস্থায়, আপনার ওয়াইফের সাথে কথা বললাম।
অত্যন্ত দুঃখের সাথে আমরা জানতে পারলাম যে তিনি ব্রেন টিউমারে আক্রান্ত। কাঞ্চন ভাই আমাদের আমাদের অনেক শ্রদ্ধার, অনেক সম্মানের, অনেক ভালোবাসার একজন মানুষ।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন অভিনয় থেকে রাজনৈতিক জীবন সবকিছুতেই জনপ্রিয় তিনি। তবে এবার তিনি ঘাতক ব্যাধি ব্রেন টিউমারে আক্রান্ত। তাকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। তবে এখনো পর্যন্ত সুখবর আসেনি।
ও পার করতে পারেনি ডাক্তাররা, কেন ওর টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায় যে পুরোটা যদি ওপেন করতে যায় তাহলে প্রবলেম হবে। ঠোঁটটা একটু বেঁকে গেছে, তো আসলে একটু বিধ্বস্ত মনে হচ্ছিল।
ইলিয়াস কাঞ্চনের প্রথম স্ত্রী অভিনেত্রী দিদি মারা গিয়েছিলেন ব্রেন টিউমারে। ইলিয়াস কাঞ্চন লাইভে এসে স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করে নিজের জানাজায় সকলকে আসার আগাম দাওয়াত জানিয়েছেন।
আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন।
ইলিয়াস কাঞ্চন সিনেমা জগতে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। বেদের মেয়ে জ্যোৎস্না সহ একাধিক সিনেমা ভক্তদের মনে জায়গা করে নিয়েছে।
তবে দর্শক, তার যে আর কোনো দিন সিনেমা করা হবে না, এই নিয়েই তার ভক্তদের মনে শোকের ছায়া নেমে এসেছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন শুরু হয়েছে, যেখানে কিছু ইউটিউবার দাবি করছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন মারা গিয়েছেন। তো দর্শক, সংবাদগুলো কতটা সত্য তা প্রতিবেদনের বাকি অংশে জেনে নেই।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে অভিনেতা ইলিয়াস কাঞ্চনের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শিল্পী সমিতির উদ্যোগে এফডিসিতে এই দোয়া অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মিশা সওদাগর ও সিনিয়র সহসভাপতি ডি এ তায়েব ইলিয়াস কাঞ্চনের দ্রুত আরোগ্য চেয়ে দোয়া করার অনুরোধ জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রোজিনা, দিলারা, নানা শাহ আলীরাজ, সুব্রত, জ্যাকি আলমগীর, চুন্নু, চিত্রনায়িকা পলি, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী সহ আরও অনেকে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের অবস্থা অনেক খারাপ।
পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত।
নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ।
তিনি ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসায় রয়েছেন। সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে Mirajul Moin Joy কানাডা থেকে ভাইচুয়াল এক বক্তব্যে তার বাবার অসুস্থতার কথা জানিয়েছেন।
তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, এখনও চিকিৎসাধীন চলমান রয়েছে।
তিনি এই বছরের শুরুতে শারীরিক নানান সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনহিত হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার ধানমন্ডির আনোয়ার খান ঢাকার মডেল হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর দীর্ঘ ছয় ঘন্টার পর পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় এমআরআই করা হয়। রিপোর্টে ফলাফল জানানো হয় তার মাথায় টিউমার হয়েছে। অবশ্যই আগে থেকেই তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছুই মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা গেল টিউমার জনিত কারণে এই সমস্যা দেখা গিয়েছে তার।
এই রিপোর্ট নিয়ে গত তেরো April Agargaon National Institute of নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয়,
সেখানে ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথার অস্ত্রোপচার করা ক্রিটিক্যাল হবে।
কারণ টিউমারটি ব্রেনের অনেক গভীর গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে।
ডাক্তারের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে লন্ডনে নিয়ে তাকে চিকিৎসা করা হবে। সিদ্ধান্ত মোতাবেক দূরত্ব কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিলে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।
লন্ডনে পৌঁছানোর পরের দিন থেকে সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের অধীনে নেওয়া হয়।
দীর্ঘ তিন মাস নানান পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট লন্ডনের
ওয়েলিংটন হাসপাতাল প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে।
তার মাথায় অস্ত্রোপচার।
তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, এখন আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে করে যাবেন। ইলিয়াস কাঞ্চনের কি পরিস্থিতি, কি অবস্থা চলতেছে, ডাক্তার কি বলছে, উনি কি সুস্থ হবেন কি হবেন না, অবশ্যই আপনারা ওনার জন্য দোয়া করবেন। ডাক্তাররা বলছে একটু সময় লাগবে, সময় দরকার, অবশ্যই আপনারা ওনার জন্য দোয়া করবেন, বাকিটা আল্লাহর হাতে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।